হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই এই ভিডিওটা হবে ময়মনসিংহের পার্ট থ্রি। তো শুরুতে দেখিয়ে দিচ্ছিলাম, একটু বেশ মজা করছিলাম, কিছুই করার নেই। আমার ভাইয়ের বউ মানে বড় ভাবি ভিডিওটা করেছিল, একটু ফান করতে বলছিল। তো আমি আসলে এভাবে ক্যামেরাতে বন্দি হতে চাইনি। তো আমার কাছে একটু ভালো লাগলো যে আমি মানে মানে যেটা আমরা করতে চেয়েছিলাম সেটা আসলে ওরা ভিডিওটা দেখলেই ওরা বুঝতে পারবে। এই যে আমরা লাইন ধরে এখন আমরা বের হয়েছি, পুরো এলাকাটা একদম মানে ঘুরে দেখব। আপার বাসার সামনের অংশগুলো হচ্ছে এইগুলি। বাসাটা একটু দূরে হলেও যেহেতু মাঠে এখন তেমন একটা ফসল ফলাদি নেই, যেহেতু শুধু ধান চাষ করা হয়, তাই ধানের মৌসুমটা চলে গেছে, আবার নতুন করে লাগাবে। ছোট ছোট গাছ হয়তো বা আপনারা দেখতে পেরেছিলেন। তো আমরা আস্তে আস্তে মাঝখানে দেখি কি একটা লাউ গাছ। তো লাউ গাছের মালিককে খুঁজে পাচ্ছিলাম না। আমরা লাউ কিনবো ভাবছিলাম যে লাউ কিনে বাসায় বাড়ি মানে ঢাকা নিয়ে আসবো না, ওখানেই আমরা খাবো। তো এই লাউটা কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হলো লাউটা একটু বয়স্ক হয়ে যাবে। তো মাঝারি আকারে কিছু লাউ ছিল, সম্ভবত এটা বিচি রাখার জন্য রেখেছে। এই বড় লাউটা একটু কেমন ম্যাচিওর হয়ে গেছিলো বেশ। তো আমার ভাগ্নি একটু ভিডিও করছিল আর আমাকে বললাম যে ঠিক আছে তাহলে আমি দু একটা লাউ যেহেতু নিব। তো যাই হোক, আমার মানে বোনের নন মানে ননদের মেয়েরাও ছিল সাথে, তা ওরাও আবার একটু মালিককে খুঁজছিল, তো পেলো না। তো গাছটা বেশ বয়স হয়ে গিয়েছিল, কারণ বোঝাই যাচ্ছিল অনেক লাউ তারা খেয়ে ফেলেছে বা বিক্রি করে ফেলেছে। আরও অনেক ছোটো ছোটো লাউ হয়েছে, লাউয়ের পাতাগুলো মারা যাচ্ছিল। তো আমরা কিন্তু অনেকগুলো অনেক কিছুরই গাছ আমরা সেদিন দেখেছিলাম। কারণ হচ্ছে প্রতিটা যেহেতু গ্রাম দেশে সবাই জানেন যে নিজের হাতের সবজি খায়, শীতকালে তো কোনো কথাই নেই, সত্যি কথা। আমরা হয়তোবা আমার আরও ভিডিও আপনারা দেখতে পাবেন সামনে, মূলা, তারপর হচ্ছে গিয়ে ফুলকপি, বাঁধাকপি সবই তো লাগায় আসলে গ্রাম দেশে। তবে আমার যেটা আমি যেটা বুঝি মানে আমার আমাদের দেশের অঞ্চলে যেগুলো হয় মাদারীপুর ফরিদপুরের দিকে, ওগুলো একটু অন্য জিনিসপত্র হয় আর কি, যেটা আমি ময়মনসিংহে দেখিনি। এটা হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু গাছ সম্ভবত আমাকে যেটা বললো, তোহা তাহিয়া ওরা ছিল, মানে আপার ননদের মেয়েরা ছিল সাথে, তো বললো যে খালামুনি এটা মিষ্টি আলুর গাছ, তারপর গাছ আলুর গাছ, পেস্তা আলুর গাছও আছে। তো এটা হচ্ছে গিয়ে, আর এটা সম্ভবত এটা যেন কি গাছ বললো, এটা লাউ গাছই তো বললো, হ্যাঁ লাউ গাছ মনে হচ্ছে এটা। হ্যাঁ এটার কথা লাউ গাছে বলেছে। আরও কিছু কিছু গাছ আছে যেটা আসলে আমি হুট করে চিনতে পারিনি, আমাকে না বললে হয়তো বা বুঝতেই পারতাম না। আর জানেন ভিডিওগুলো এত বড় হয়ে যায়, কি দেখে কি কেটে দিব বুঝতে পারছি না। এত সুন্দর গ্রামের বাড়ির দৃশ্য মানে আমার কাছে খুবই মনোরম দৃশ্য মনে হয়, চোখের শান্তি একটা মনে হয়। এটা ছিল পানের বরজ, মাত্র পানের বরজটা মানে মাত্র স্টার্ট করেছে ওরা, পান লাগিয়েছে অল্প। তো আমি একটু ভিডিও করতে চেষ্টা করলাম, তো ভিতরে আমার হাজব্যান্ড বলল তুমি যাও ভিতরে, কিন্তু ভাবলাম যে মালিক যদি দেখে যদি কিছু বলে। আর এই যে এগুলো, এই এই ক্ষেতটা হচ্ছে কচু ক্ষেত, ঠিক আছে। এই কচু টাইপের গাছগুলো পুরোটা ক্ষেতের মধ্যেই কিন্তু তারা লাগিয়ে দিয়েছে।
আর এটা হচ্ছে পেস্তা আলু সম্ভবত, আমি যদি ভুল না বলি। তো এগুলো স্বাভাবিকভাবে উপরের দিকেই হয়। তারপর হচ্ছে দুই তিন জাতের সিমের গাছ দেখলাম, তারপর হচ্ছে দেখলাম ঝিঙে গাছ, সব কিছু কিছু কিন্তু লাগিয়েছে তারা খাওয়ার জন্যই, বিক্রির জন্যই, যেটাই বলেন না কেন। তো সিমগুলো বিক্রির উপযোগী হয়নি আমার কাছে মনে হলো কেন যেন, কারণ হচ্ছে কি একটু একটু কচি কচি মনে হলো, হয়তো বা আর একটু পরে তারা সেল করবে বা বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাবে। মানে গ্রামে যা হয় আর কি, স্বাভাবিকভাবেই সবাই জানে যে যারা কৃষি কাজ করে গ্রামে তারা কিন্তু বিভিন্ন ফল ফলাদি বলেন বা সবজি বলেন, মাছ বলেন, পুকুরের সব কিছুই কিন্তু নিজস্বভাবেই চাষ করে। এটা সম্ভবত ঝিঙে ফুল গাছের একটা বাগান হবে। আর এই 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 পুকুরটাতে অনেক মাছ নাকি আছে শুনলাম, তারা অনেক মাছ লাগিয়েছে, মানে সরি মানে চাষ করেছে। এই যে পাশের যে বাড়িটা বাড়িটা দেখতে পাচ্ছেন ওইখানকারই মালিক ওনারা। আর যেহেতু আপুদের আমার বোনদের পুকুর হচ্ছে ওদের বাড়ির ওই ভিতর দিকেই, তাই আমি ওই সাইডটা আর আজকে দেখাতে পারছি না, আমি বাহির সাইডটাই পুরোটাই দেখাচ্ছি। এই যে লাউ গাছটা, আর যে লাউ গাছের যে মালিক, এই যে উনি হচ্ছে গিয়ে সার ছেটাচ্ছিলেন, ওনাকে একটু দেখিয়ে দিলাম। সে খুব দক্ষ হাতে কাজটা করছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তা মানে কিভাবে বোঝে যে কোথায় কোথায় হয়নি সার, ওইভাবে দিচ্ছে। আর এই যে ঝোপঝাড়, এটা হচ্ছে বাঁশের ঝাড়। স্বাভাবিকভাবেই সবার গ্রামের বাড়িতে মনে হয় দুটো তিনটে বাঁশের ঝাড় থাকে। আমার হাজব্যান্ড কিন্তু এখানে নিয়ে এসছে, বললো যে তুমি অনেক ভিডিও করতে পারবে, মানে অনেক কন্টেন্ট বানাতে পারবে। সত্যি সত্যি তাই, আমি কিন্তু অনেকগুলোই ভিডিও করেছি আসলে। আর গ্রামের বাড়িতে না বিভিন্নভাবে ভিডিও বানালেও কিন্তু দেখা যায় না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।